আসসালামু আলাইকুম। সকলের প্রতি ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে বুঝতে চেষ্টা করুন। মানুষ নিজের চেহারা দেখে, কিন্তু নিজেকে দেখে না। পৃথিবীতে মানুষ তার দুই চোখ দিয়ে আকাশের তারা, পাহাড়ের চূড়া, সমুদ্রের বিশালতা, এমনকি দূরের গ্রহ নক্ষত্র দেখতে পারে, কিন্তু আশ্চর্যজনকভাবে সে নিজেকে দেখতে পায় না, নিজের হৃদয়, আত্মা, উদ্দেশ্য কিংবা সৃষ্টি রহস্য। আয়নায় সে চেহারাটা দেখতে পারে, কিন্তু প্রকৃত আমি কে সে তা বুঝতে পারে না যতক্ষণ না সে চিন্তা করে, প্রশ্ন করে ও নিজের ভেতরে ফিরে তাকায়। মানুষ কে? মানুষ হল আল্লাহর সৃষ্টি, যাকে মাটি থেকে সৃষ্টি করে তার রুহ ফুঁকেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আমি যখন তাকে, আদমকে সৃষ্টি করলাম এবং তাতে আমার রুহ ফুঁকলাম। সূরা সাদ উনচল্লিশ বাহাত্তর। এই রুহ বা আত্মা মানুষের প্রকৃত পরিচয়। চেহারা, নাম, জাত, ভাষা এগুলো বাহ্যিক পরিচয়, কিন্তু সত্যিকারের আমি হল সেই রুহ, যার মধ্যে আছে ভালোমন্দ বাছাই করার ক্ষমতা, আছে প্রশ্ন করার তৃষ্ণা, আর আছে স্রষ্টাকে খোঁজার প্রবণতা। কিভাবে এসেছি? আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। তিনি পৃথিবীকে বানিয়েছেন পরীক্ষার স্থান, আর আখিরাতকে বানিয়েছেন পুরস্কার ও শাস্তির স্থান। তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। সূরা আল মুলক সাতষট্টি দুই। আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদতের জন্য, ন্যায়ের পথে চলার জন্য ও এই জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। কেন এসেছি? এই প্রশ্নের উত্তর আমাদের সৃষ্টি উদ্দেশ্যেই রয়েছে। আল্লাহ বলেন, আমি জিন ও মানবজাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র যেন তারা আমার ইবাদত করে। সূরা জারিয়াত একান্ন ছাপ্পান্ন। এই দুনিয়া আমাদের স্থায়ী ঠিকানা নয়, এখানে এসেছি কিছু সময়ের জন্য, আল্লাহকে চিনে তার দেওয়া দায়িত্ব পালন করে আবার তার কাছেই ফিরে যাওয়ার জন্য। উপসংহার: যে মানুষ আকাশের রং দেখে, পৃথিবীর রূপ দেখে, সে যদি নিজের অন্তরের দিকে না তাকায়, তাহলে সে অন্ধ। আত্ম অনুসন্ধানই হল মানুষের প্রকৃত জ্ঞান ও বুদ্ধিমত্তার শুরু। নিজের সৃষ্টি, উদ্দেশ্য ও গন্তব্য যদি না জানি, তাহলে দেখার ক্ষমতা থাকার পরও আমরা প্রকৃতভাবে অদেখা থেকে যাই। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা ও উৎসাহিত করবেন। ধন্যবাদ।